হাঁটু পর্যন্ত কাদা আর নোংরা পানি মাড়িয়ে চলাচল করতে হয় গ্রামবাসীকে। দেখে বলা মুশকিল এটি কোনো রাস্তা নাকি ধানের ক্ষেত। বর্ষার মৌসুম জুড়ে এই রাস্তার এমন বেহাল দশা নিয়েই দিন দিন পার করছেন শরীয়তপুরের জাজিরার অন্তত ১৫ গ্রামের মানুষ। বছরের পর বছর ধরে শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি মিললেও সংস্কারে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। সড়কটি সংস্কারের দাবিতে তাই ভিন্নধর্মী প্রতিবাদে নেমেছে গ্রামবাসী। সড়কের বেশ কিছু অংশে ধানের চারা লাগিয়ে দিয়েছেন তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাস্তাটি জাজিরার পূর্ব নাওডোবা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে মোহর আলী হাজিকান্দি থেকে শুকুর হাওলাদার কান্দি পর্যন্ত ১.৫ কিলোমিটার অংশের এমন চিত্র। অভিনব প্রতিবাদও জানাচ্ছে এলাকাবাসী। স্থানীয়রা জানান, বর্ষা মৌসুম এলেই সড়কটি পুরোপুরি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। এতে ভোগান্তি অন্তত ১৫ গ্রামের মানুষ। ব্যাহত কৃষি পণ্য পরিবহন, বেড়েছে পরিবহন ব্যয়।
মাঝখানে কেদা কোদা আঙ্গুল জুতা হাতে নিয়ে যাইতে হবে কাজিয়াড়ে, কাজিয়াড়ে আর যেতে পারি না, গাড়ি ডাবল ভাড়া চায়।
খালি মানুষ আইতে দিতে পারে না, তাই আমার গাড়ি লয়ে আমি আইম কেমনে, আনলে মনে 4-5 জন ধাক্কাইতে।
একটা মানুষের অসুস্থ হইলে তারে ডাক্তারের কাছে নিব, হাসপাতাল নিব, এই কায়দা নাই।
বছরের পর বছর চলছে এমন ভোগান্তি। স্থানীয়রা জানালেন, সড়ক মেরামতে নানা আশ্বাস মিলেছে, তবে কথা রাখেনি কেউ।
40 বছর বয়স হয়েছে, রাস্তার কাছাই রয়ে গেছে। অনেক রাস্তা পাকা হয়েছে, আমাদের কোনো লোক আমার ধরান রাস্তাটা।
20-25 বছর ধরে কইতে আছে যে এরা পাকা হইব, ইট হইব, এই সেই নানান পেশাল নানান জনই কয়, এই পর্যন্ত তো কেউ করলো না।
অনেকেই আসে যারা প্রতিনিধি, তারা সবাই আশ্বাস দিয়ে থাকে আমাদের যে এইবার আসলে হবে, এইবার আসলে হবে। এই দীর্ঘদিন যাবত এভাবে চলতেছে।
আমরা চাই এই রাস্তাটা আমাকে ঠিক করে দেব, সরকার কাছে আমাকে এই আবেদন।
দুর্ভোগের বিষয়টি জানা আছে প্রশাসনের। সংস্কারের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এমপি মহোদয়কে জানিয়েছি বিষয়টা নিয়ে, তারা যেন নেক্সট প্রকল্প বা যেহেতু নতুন অর্থ বছর শুরু হয়েছে, এই অর্থ বছরে যেন ওই রাস্তাটা পাকা করতে পারি বা ইটের করে দেওয়া যায় কিনা, আমরা এই চিন্তা মাথায় রেখেছি।
রাজধানী সহ শরীয়তপুর জেলা সদর ও কাজিরহাট বাজারে যাতায়াতের জন্য মাটির এই সড়কটি ব্যবহার করছে স্থানীয়রা। SM Shakil, Jamuna news, Shariatpur.